আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে আমি পাঁচটা গাভী দিয়ে কিভাবে আমি সংসার চালাই সেটা আমি আজ আপনাদের সামনে তুলে ধরব। আসলে যদি আপনার আল্লাহ সহায়ক হয় তাহলে আপনি পাঁচটা কেন, একটা গাভী দিয়ে আপনি সংসার চালাতে পারবেন। যদি আল্লাহ আপনার পুরো বিশ্বাস রাখে তাহলে একটা গাভী দিয়েও আপনার সংসার চলবে ইনশাল্লাহ। এই কথাটা সবসময় মাথায় রাখবেন। আর একটা কথা হলো যে গাভী যদি আপনার ভালো মানে দুধ দেয় তাহলে সেসব গাভী আসলে অনেক পয়সা লাগে ক্রয় করতে, কিন্তু সেটা পরিচালনা করতে অনেক কষ্টদায়ক। কিন্তু আমার কিভাবে সংসার চলে এই গাভীর থেকে, আসলে আমার যে কটা গাভী আছে এখন মাত্র তিনটে দুধ দিচ্ছে, তার ভিতরে দুটো প্রেগনেন্ট আছে, একটা বাছুর হয়েছে সেদিনকে, কিন্তু এখনও আমি বাছুর বাঁধা শুরু করিনি আর পুরোপুরি এখনও দুধও নামিনি আমার গাভীটার। এই যে গাভীটা খাচ্ছে, বাছুর হয়েছে একটা। তারপরেও তিনটা গাভীর থেকে আমার ইনশাল্লাহ প্রত্যেক দিন এখনও 30 কেজি ঠেজি দুধ আমার বাড়ির থেকে যাচ্ছে ইনশাল্লাহ। তাহলে 30 কেজি দুধ যদি আমার প্রত্যেক দিন পার ডে আমার বাড়ির থেকে যায়, 50 টাকা করে বিক্রি করলে প্রত্যেক দিন 1500 টাকা। এটা আমি আপনাদের দেখা দিচ্ছি, 1500 টাকা একটা কথা। আর একটা কথা হলো যে খাবার আপনার খড়, ঘাস, তারপরে আপনার দানাদার খাবার, পরিশ্রম, বিদ্যুৎ বিল দিয়েও ধরেন আমার 800 টাকায় চলে যাক প্রত্যেক দিন, তারপরেও 700 টাকা পার ডে আমার বাঁচতেছে। পার ডে 700 টাকা বাঁচা মানে মাসে 21,000 টাকা। তাহলে একটা সংসারে 4-5 জন যদি লোক থাকে তাহলে 21,000 টাকায় আপনার সংসার চলবে না? অবশ্যই চলবে ভাই ইনশাল্লাহ, যদি আপনি হিসাব নিকাশ করে চলতে পারেন। আমার আর একটা গরু আছে বকনা বাছুর, সেটা বীজ দেওয়া হয়েছে, গাভীন হয়েছে কিনা বলতে পারবো না। কিন্তু এই 21,000 টাকা আপনার সংসার আরামে এবং খেয়ে পরে আপনি আপনার আত্মীয় স্বজন, বাপ মা, ছেলে মেয়ে নিয়ে অনেক সুখে থাকবেন। এটা সংসার খরচ হিসেবে ধরেন আপনার 21,000 টাকা চলে যাবে, সব কিছু খরচ করতে করতে চলে যাবে। কিন্তু বছর শেষে আপনি যে একটা বাছুর পাবেন, সেই বাছুরটা হলো আপনার পুঁজি।
এবং এই টাকাটা মনে করেন যে একবারে যদি আপনার দুটো বা তিনটে বাছুরও বিক্রয় করতে পারেন, আপনি সাপোজ ধরেন আমার যদি পাঁচটা গাভী থাকে, তো পাঁচটা বাছুর বিক্রয় করলে 50,000 না, পাঁচটা গাভীতে আমি 3 লাখ টাকা অবশ্যই বিক্রি করতে পারবো, একটা জমানো টাকা এ। এবং এই 3 লাখ টাকাতে আপনি মনে করেন যদি আমি গাভী আরও বাড়াতে চাই, তা আপনি বাড়াতে পারবেন, বা 3 লাখ টাকা দিয়ে আপনি অন্য কোনো কাজে খাদে খাটাতেও পারবেন। একদম দেখা চোখে আপনার একটা প্রমাণ আমি দিয়ে দিলাম, এবং সেটা আপনি কোথাও গুছিয়ে রাখবেন, বা কোথাও যদি মনে করেন যে আমি এবছরের টাকা আমি গুছিয়ে রাখবো, সামনে বছর যে আরও কিছু হলে কোনো একটা জমিও আমি ক্রয় করতে পারি। এভাবে করে আপনি তো অবশ্যই চলতে পারবেন। কিন্তু দুধ বিক্রয় করে যে টাকাটা হবে আপনার গাভীর খাবার হয়ে যাবে, নিজের সংসার খরচ হবে, সব কিছু এদিকে টোটাল হয়ে যাবে। কিন্তু যে বাছুরটা থাকবে সেটি আপনার বড় লাভ। একসাথে 4-5টা বাছুর বিক্রি করলে 3 লাখ 4 লাখ টাকা আপনি বিক্রয় করতে পারবেন ভালোভাবে অনায়াসে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কিন্তু যে আরেকটা কথা হলো যে আপনি আমার এত লাভ হয় কেন? লাভ এই জন্য হয়, আমি নিজে পরিশ্রম করি, সব কিছু নিজে করি, আমার কোনো লেবার নেই। কেননা 5-6টা বা 10টা গাভী পালন করা কোনো সম্ভব না একটা লোকের, কোনো সমস্যা হয় না, ভালোভাবে সে পালন করতে পারবে। কিন্তু অল টাইম তাকে ওই খামারে সময় দিতে হবে। যে আমি মনে করবো আবার অন্য কোনো কাজ করব, তাহলে তা চলবে না। যখন আপনার গাভীর সংখ্যা কম হয়ে আসবে তখন সেটা আলাদা বিষয় যে আপনি অন্য কোনো কাজও করতে পারবেন, কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা যা করি যে দানাদার খাবারের পিছনে দৌড়ই, শুধু দানাদার খাবারের পিছনে দৌড়ই, দৌড়নির কারণে আপনি লসের সম্মুখীন হন, আপনার খামারে কোনো লাভ হয় না। কেননা এখন যে দানাদার খাবার ঊর্ধ্বমুখী, এই জন্য এত দানাদার খাবার খাইয়ে কোনোদিন লাভবান হওয়া সম্ভব হয় না। হ্যাঁ, আপনি যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস সাথে অল্প পরিমাণ খড় মিক্স করে খাওয়াতে পারেন, তাহলে লাভের সংখ্যা বেশি হয়। এটি সবসময় মাথায় রাখবেন। যখন আপনি কাঁচা ঘাস বেশি দেবেন, দানাদার খাবারের কস্ট কম হয়ে আসবে। আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খুদা।